হ্যালো এভরিওয়ান, তো আমি আপনাদের সঙ্গে আবারও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে রবিবারের সকাল, তবুও তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ কালকেই আপনাদের দেখিয়ে দিয়েছি যে আমার হাজব্যান্ড জ্বালানির কাঠ এক জায়গা থেকে নিচ্ছিলেন, তো সেগুলো আনা হয়ে গেছে। আর এনেই আমার বাড়ির সামনে একটুখানি জায়গা, সেখানেই রাখা হয়েছে। আর দেখুন কিভাবে অগোছালো করে রাখা, তো সেটাকেই এখন ঠিকঠাক করে রাখতে হবে। সেই জন্যই আর কি ভোর 6টার সময় উঠে পড়েছি। আর দেখতেই পারছেন ঢাকা টাকা দেওয়া, যেহেতু বর্ষাকাল। এদিকে আমার হাজব্যান্ড লেগে পড়েছেন ওখানে জায়গা সাফ করার জন্য। ওই যে টবগুলো দেখা যাচ্ছে ওইগুলোই এখানে ছিল, তো সেগুলোকেই ওইখানে রেখে এই জায়গাটা সাফ করে নিচ্ছে যাতে করে এখানে রাখা যায়। যদিও এখানে সবসময় রাখা যাবে না, বাড়ির সামনেটা দেখতে খারাপও লাগে। আপাতত টেম্পোরারি এখানে রাখা হচ্ছে, পরে এখান থেকে আবার সরিয়ে নেব। হাজব্যান্ড একা একাই করছিলেন, তো অনেকগুলো কাঠ দেখতেই পারছেন। আমি আর বসে থাকতে পারলাম না। বসে থাকতে মানে কি, আমি ঘরের কাজ করছিলাম, তো অনেকগুলো কাঠ, আর ওনারও একটু কোমরে চোট আছে, তো একা একা করে পারবে না, সেজন্য আমি চলে এলাম ওনাকে একটু সাহায্য করতে। দেখুন বাড়ির কাজ ও আর আমি ছাড়া আর কে করবে বলুন, আমার সংসারে তো আর কেউ নেই, না আমার শাশুড়ি আছে না শ্বশুর আছে, তো দুজনেই একা একজন আরেকজনের আর কি হেল্প করি। ও আমার কাজে অনেক সময় হেল্প করে আর আমি ওর কাজে হেল্প করি, যে যাতে করে দুজনেরই আর কষ্ট হয় না, সেই জন্যই আর কি দুজনেই করে ফেললাম এক এক করে। অনেকগুলোই কাজ করতে টাইম লাগে, আর ও যেহেতু আবারও কাজে যাবে এই কাজগুলো সেরে, সেজন্যই আমি তাড়াহুড়ো করে ওর সঙ্গে আর কি করতে লেগে গেলাম। দুজনেই দুজনার হেল্প করবো, তারপর না গিয়ে একটা সত্যিকারের আর কি একটা সুখের সংসার হবে, তাই না? আর এইদিকে দেখুন আমার দুটো বাচ্চা, দুজনেই দুজনের কাজে লেগে পড়েছে। একজন লেখাপড়ায় ব্যস্ত আর একজন ফোন দেখতে ব্যস্ত। ছোটরা একটু বেশি দুষ্টু, আর যেটা বলবে সেটাই জেদ করতে থাকে, না দিলেই আর কি চিল্লামিল্লি শুরু হয়ে যাবে। তো কান্নাকাটি ভালো লাগে না, সেই জন্য আর কি যা করে করুক। জানি এটা একটা বাজে অভ্যাস, তারপরেও কিছু বলা যায় না, ছোটো মানুষ তো, খুব ভালোবাসি ওকে ওই জন্য। আমি সব কাজ বাজ সেরে ফেলেছি, আর কাজ বাজের সেরকম আজকে আর ভিডিও হয়নি, যেহেতু ওটা কাঠ যেগুলো আমি গোছাচ্ছিলাম খুবই আর কি নোংরা ময়লা, গায়ে পুরো ময়লা লেগে গেছিলো, তো আর ওই অবস্থায় খুব তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিয়েছি, তো সেগুলোর ভিডিও আর করা হয়নি। তো কাঠগুলো রাখা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দেবো। আর কাজ বাজ করে আমি স্নানও করে নিয়েছি। এখন একটু যাবো আমার মায়ের বাড়িতে, তো সেখানেই দেখা হচ্ছে। জায়গা একদম ক্লিয়ার করে ফেলেছি, আর কাঠগুলো সব এখানে রাখা। যদিও বাড়ির সামনে ভালো লাগছে না দেখতে, তাও কিছু করার নেই, আপনাদের দেখিয়ে দেবো আমার বাড়ির সামনেটুকু। আগের দিনে একজন বন্ধু আমাকে বলছিলেন যে আমার বাড়ির সামনেটা আর কি সে দেখবে। তো দেখুন এই যে আমার ছোট্ট কুঠির, এই কুঠিরেই আমরা চারজন বাস করি।
ভালোবেসে বিয়ে করা, তো যেখানেই রেখেছেন সেখানেই আমার আর কি ভালো লাগছে। তো ছোট্ট কুটির হলেও আমার দুঃখ নেই, কারণ আমার মাথার উপর যেটুকুখানি আছে সেটুকুই বা কয়জনের থাকে, তাই না? আমার মায়ের বাড়িতে এসেছিলাম তো অনেকক্ষণ আগে, সকালবেলায় চলে এসেছি। তো সারাদিন আর ব্লগটা করা হয়নি, আর কাজে একটু ব্যস্ত ছিলাম। মা যেহেতু একা পেরে ওঠেন না, আর আমার দুটো ছেলে মেয়েই আছে, তো সেই জন্য। আর এই দেখুন বন্ধুরা, আপনারা কে কে খেয়েছেন এই ফল? সেরকম একটা ভালো খাই না, কিন্তু সিজনাল ফল সবসময় সব জায়গায় পাওয়া যায় না, সেই জন্যই আর কি। কে কে কী নামে চেনেন, আমরা এটাকে তো আশফল নামেই চিনি। আর আমার ছোট্ট বুনু, একটু বিউটিফুল করে দাও, বিউটিফুল বিউটিফুল করো। কেউ কেমন তাকিয়ে আছে, একটু বিউটিফুল করো, বিউটিফুল বিউটিফুল করো। এ বাবা, বোধহয় রাগ করেছে আমার পরে নাকি? হ্যাঁ, বিউটিফুল করছো না কেন? করো, একটু হাতে দেখাও, সবাইকে দেখাও, বিউটিফুল করো। ওই দেখছে আবার দিদিকে। একটু বিউটিফুল করো, একটু বিউটিফুল করো। বিউটিফুল করবে না, ও রাগ হচ্ছে, ও এখন ঘুরবে সেই জন্য। তোকে আসতে কে বলেছে আমার ব্লগে? টাটা দিয়ে দাও, টাটা বন্ধুরা, টাটা। তাও করবে না? একটু বিউটিফুল করে দাও তাহলে। ওই যে বিউটিফুল বিউটিফুল করবে না? কথা বলো, কথা বলো।
ও সিগন্যাল দিচ্ছে ওইখানে। কার্তিক দা সাথে কথা বলছে।
কি কথা বলছো? কি কি? ওরে বাবা। হ্যাঁ। এই শরীফের মার কাছে ঝগড়া শিখেছিস? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো, হ্যাঁ। কি এ পুনু কথা বলছে কি সব?
টাটা। ওরে বাবা, টাটা।